আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন সকল প্রকার সেলাই মেশিনের এই যে স্যাটেল কিভাবে পরিবর্তন করবেন বা কিভাবে লাগাবেন। তো এটা কিন্তু একটা নতুন স্যাটেল। তো আমার এই মেশিনের স্যাটেলটা জং ধরে গেছে বা মরিচা পড়ে গেছে, তো এইটা আমি চেঞ্জ করব। তা কিভাবে করব তো সেটাই কিন্তু আজকে আপনাদের আমি দেখাচ্ছি। তো প্রথমে মেশিনটা এভাবে খুলে নেবেন, স্ট্যান্ডে নিয়ে এভাবে ধরে তো এইভাবে কাট করে কিন্তু মেশিনটা রাখতে হবে। তো দেখেন আমি যেইভাবে রাখছি এইভাবে কিন্তু আপনারা মেশিনটা রাখবেন প্রথমে। তো তারপরে কিন্তু এই স্যাটেলগুলো খুলে নিতে হবে। তা কিভাবে খুলবেন তো সেটাও কিন্তু আজকে আমি দেখাই দিচ্ছি। তো এই ক্লিপগুলো খুলবেন, কিন্তু এই ক্লিপগুলো খোলার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। এই যে ববিন কেস আছে, তো প্রথমে সুইটা দেখে নেব উঁচু আছে কিনা। সুই যদি নিচেই থাকে তাহলে কিন্তু ববিন কেস খুলবেন না। তো প্রথমে এই যে ববিন কেসটা খুলে বের করে নেব। তো তারপরে কি করব, এই যে দেখতে পাচ্ছেন দুটা ক্লিপ, এই ক্লিপ দুইটা কিন্তু আস্তে করে নিচের দিকে এভাবে টান দেব। প্রথমে একটা দেব, তারপরে আরেকটা দেব। তো তারপরে এই যে উপরে একটা চুড়ি আছে, এই চুড়িটা আমরা সুন্দর করে হাতে ধরে এভাবে খুলে নেব। তো এভাবে খুলে নেওয়ার পরে আমাদের যে পুরাতন স্যাটেল, তো এটা আমরা এভাবে ধরে খুলে নেব। তো এই পুরোনো স্যাটেল দেখেন জং ধরে গেছে। এই জং যদি ধরে যায়, স্যাটেলে যদি ধার হয় অনেক সময় সুতা কাটে, তো সেই ক্ষেত্রে আমার মতে এই স্যাটেল কিন্তু চেঞ্জ করে দেওয়া ভালো। তো আমি একটা নতুন স্যাটেল নিয়ে নিয়েছি, চায়না স্যাটেল। তো তারপরে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন পুরাতন মেশিন যখন খুলবেন এখানে কিন্তু অনেক ময়লা থাকে। তো আমি এই মেশিনটা এর আগে একবার পরিষ্কার করেছি, যার জন্য কিন্তু আমার ময়লা নেই। তারপরেও কিভাবে পরিষ্কার করবেন তো আমি আপনাদের দেখাচ্ছি। তাই এমন একটা ব্রাশ নেবেন। তো অনেক সময় বাসা বাড়িতে কিন্তু বাদ দেওয়া ব্রাশ থাকে, টুথ ব্রাশ, সেগুলো দিয়েও কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো এই পুরোনো স্যাটেলটা আমরা এক পাশে রেখে এই যে নতুন স্যাটেল এইভাবে ধরে কিন্তু এই যে এইভাবে দুই আঙুলের মাথা দিয়ে ধরে লাগাতে হবে। তার আগে আমাদের দেখতে হবে যে এই যে কেরিয়াল, এটা হাতের বাম হাতে আছে কিনা। তো মেন রডের যে কেরিয়াল, এটা হাতের বাম হাতে রাখতে হবে। তো এটা হাতের বাম হাতে রেখে তারপরে কিন্তু এই স্যাটেলটা মাঝখানে এভাবে ধরে এর ভিতরে গেঁথে দিতে হবে। তা কোনো দিকতে যেন এই স্যাটেলটা ভিতরে ঢুকে না যায়, খুব সুন্দর করে কিন্তু এই কেরিয়ালের মাথায় মাথায় কিন্তু লেগে থাকবে, হালকা কিন্তু নড়বে।
তো দেখেন আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি, তো ঠিক এইভাবে দেখেন এখন স্যাটেলটা খুব সুন্দর করে লেগে গেছে। তো এইভাবে কিন্তু স্যাটেল পরিবর্তন করতে হয়। তো তারপরে এখানে একটু তেল দিয়ে নেবেন। তো আমি আর তেল দিচ্ছি না, আমি আপনাদের এমনি দেখাই দিচ্ছি। তো তারপরে কিন্তু চুড়ি লাগাতে হবে, যে উপরে যে চুড়িটা ছিল। তো তার আগে আমি একটু ঘুরিয়ে দেখছি মেশিনটা ঠিক আছে কিনা। তো মেশিন ঠিক আছে, ইজি হচ্ছে। তো এখন আমরা এই চুড়িটা এভাবে লাগিয়ে দেবো যেভাবে ছিল। তো এই চুড়ি এই যে দেখতে পাচ্ছেন পিন এবং ঘাট, এই ঘাটে ঘাটে কিন্তু মিলবে, তা না হলে কিন্তু এটা লাগবে না, সেটেলটা ঘুরবে না। তো তারপরে এই ক্লিপগুলো আবারও আমরা এভাবে তুলে দেব। তুলে দিয়ে আমরা এই মেশিনটা এখন ঘুরবো। তো দেখেন এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজে স্যাটেল পরিবর্তন করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাইকেও অনেক ধন্যবাদ।